প্রিয় দর্শক, কল্পনা করুন একজন যুবকের কথা, যার কোনো অপরাধ ছিল না, অথচ তাকে নিক্ষেপ করা হল অন্ধকার কারাগারে। যার থাকার কথা ছিল বাবার আদরের কোলে, অথচ তিনি বিক্রি হলেন দাসের হাটে। যার থাকার কথা ছিল রাজপ্রাসাদের মখমলের বিছানায়, অথচ তার ঠিকানা হল জেলখানার পাথুরে মেঝে। কিন্তু আল্লাহ যার অভিভাবক, তাকে কে দমাতে পারে? জেলখানা বা কুয়ার অন্ধকার কোনো কিছুই আল্লাহর নূরের সামনে বাধা হতে পারে না। ইউসুফ আলাইহিসসালামের জীবনের এই দ্বিতীয় অধ্যায়টি কেবল একজন নবীর কাহিনী নয়, এটি ধৈর্য, প্রজ্ঞা এবং ক্ষমার এক মহাকাব্য। আজকের পর্বে আমরা দেখব কিভাবে একজন কয়েদি হয়ে উঠলেন তৎকালীন সুপার পাওয়ার মিশরের একচ্ছত্র অধিপতি, কিভাবে নিজের ভাইদের দেওয়া আঘাত তিনি ভুলিয়ে দিলেন ক্ষমার অশ্রুজলে, এবং কিভাবে পূর্ণ হল সেই শৈশবের স্বপ্ন যেখানে সূর্য, চাঁদ আর নক্ষত্র তাকে সিজদা করেছিল। স্বাগতম সৃষ্টি থেকে কিয়ামত সিরিজের ১৫তম পর্বে। আসুন ইতিহাসের পাতা উল্টে ফিরে যাই হাজার বছর আগের মিশরে। জুলেখার ষড়যন্ত্র এবং নারীদের হাত কাটার ঘটনার পর নির্দোষ ইউসুফ আলাইহিসসালাম এখন জিন্দানখানায়। কিন্তু নবীরা যেখানেই থাকেন সেখানটাই জান্নাতের বাগানে পরিণত করে দেন। ইউসুফ আলাইহিসসালাম জেলখানায় বসে কেবল কাঁদলেন না, তিনি সেখানে শুরু করলেন দাওয়াতের কাজ। কারাগারের কয়েদিরা দেখল এই নতুন যুবকটি অন্য সবার চেয়ে আলাদা। তিনি অসুস্থ কয়েদিদের সেবা করেন, হতাশ মানুষদের বুকে জড়িয়ে সান্ত্বনা দেন এবং রাতে যখন সবাই ঘুমায় তিনি এক আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে যান। তার ব্যবহারে মুগ্ধ হয়ে জেলের সবাই তাকে ডাকতে শুরু করল আল মুহসেন বা সৎকর্মশীল। এমনকি জেলখানার জেলারও তার ভক্ত হয়ে গেলেন। কারাগার হয়ে উঠল তার জন্য আধ্যাত্মিকতার এক পাঠশালা। একদিন মিশরের রাজার ওপর ষড়যন্ত্রের অভিযোগে দুই রাজকর্মচারীকে জেলে পাঠানো হল। একজন ছিল রাজার শরাব বা পানীয় পরিবেশনকারী, অন্যজন বাবুর্চি। জেলে আসার পর তারা ইউসুফ আলাইহিসসালামের পবিত্র চেহারা দেখে আকৃষ্ট হল। এক রাতে তারা দুজনই অদ্ভুত স্বপ্ন দেখল। সকালে তারা ইউসুফ আলাইহিসসালামের কাছে এসে বলল, হে যুবক, আমরা আপনাকে নেককার মনে করি, আমাদের স্বপ্নের ব্যাখ্যা দিন। শরাব পরিবেশনকারী বলল, আমি স্বপ্নে দেখলাম আমি আঙুর চিপে শরাব বা মদ তৈরি করছি। বাবুর্চি বলল, আমি দেখলাম আমার মাথায় রুটির ঝুড়ি আর আকাশের পাখিরা এসে সেই রুটি ঠোকরে খাচ্ছে। ইউসুফ আলাইহিসসালাম সাথে সাথে স্বপ্নের ব্যাখ্যা দিলেন না। তিনি ভাবলেন এই তো সুযোগ। তিনি আগে তাদের তাওহিদের দাওয়াত দিলেন। তিনি বললেন, হে আমার জেলের সঙ্গীরা, ভিন্ন ভিন্ন অনেক রব ভালো নাকি এক ও পরাক্রমশালী আল্লাহ ভালো?
এরপর তিনি ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, হে আমার জেলখানার সাথীরা, তোমাদের মধ্যে প্রথমজন মুক্তি পাবে এবং সে আবারও রাজাকে শরাব পান করাবে। আর দ্বিতীয়জন, তার ভাগ্য করুণ, তাকে শুলে চড়ানো হবে এবং পাখি তার মাথার মগজ খুবলে খাবে। আল্লাহর ফয়সালা হয়ে গেছে। ইউসুফ আলাহিসাল্লাম জানতেন প্রথমজন মুক্তি পাবে। তিনি তাকে বললেন, তোমার প্রভুর কাছে, অর্থাৎ রাজার কাছে আমার কথা উল্লেখ করো যে আমি নির্দোষ, আমাকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে। কিন্তু মানুষ তো ভোলা মন, শয়তান সেই মুক্তিপ্রাপ্ত ব্যক্তিকে ভুলিয়ে দিল। সে রাজপ্রাসাদের আয়েসে ইউসুফের কথা বেমালুম ভুলে গেল। ফলে ইউসুফ আলাহিসাল্লামকে আরও কয়েক বছর, অর্থাৎ মোট ৭ থেকে ১২ বছর জেলের অন্ধকারে কাটাতে হল। আল্লাহ হয়তো চেয়েছিলেন ইউসুফ যেন কোনো মানুষের সুপারিশে নয়, বরং সরাসরি আল্লাহর হুকুমে সম্মানের সাথে বের হন।
বছরের পর বছর কেটে গেল। হঠাৎ একদিন মিশরের রাজা, তৎকালীন ফেরাউন বা হিকসাস রাজা রাইয়ান বিন ওয়ালিদ ঘুমের মধ্যে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে কেঁপে উঠলেন। তিনি দেখলেন নীল নদ থেকে ৭টি হৃষ্টপুষ্ট ও মোটাতাজা গাভী উঠে এল। এরপর ৭টি জীর্ণ শীর্ণ ও রোগা গাভী উঠে এল এবং ওই মোটা গাভীগুলোকে গিলে খেয়ে ফেলল। সাথে তিনি দেখলেন ৭টি সবুজ গমের শীষ এবং ৭টি শুকনো শীষ। সকালে দরবার বসল। রাজা জাদুকর, গণক এবং পণ্ডিতদের ডাকলেন। বললেন, আমার এই স্বপ্নের ব্যাখ্যা দাও। কিন্তু সবাই মাথা নিচু করে বলল, এ তো অর্থহীন স্বপ্ন বা আবোল তাবোল চিন্তা, এর কোনো ব্যাখ্যা হয় না। রাজার মন শান্ত হল না। ঠিক তখন সেই শরাব পরিবেশনকারীর মনে পড়ল জেলখানার সেই ইউসুফের কথা। সে বলল, মহারাজ, আমাকে একটু সময় দিন, আমি এর ব্যাখ্যা এনে দিচ্ছি। জেলে একজন সত্যবাদী যুবক আছেন। সে দৌড়ে জেলে গেল, বলল, হে ইউসুফ, হে সিদ্দিক, সত্যবাদী, আমাদের উদ্ধার করো। ইউসুফ আলাইসাল্লাম স্বপ্নের কথা শুনে কোনো শর্ত দিলেন না, রাগ করলেন না যে কেন এতদিন খোঁজ নেওয়া হয়নি। তিনি সাথে সাথে জাতির কল্যাণে ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, আগামী ৭ বছর মিশরে প্রচুর ফসল হবে। তোমরা যা খাবে তা বাদে বাকি শস্য শীষ সহ জমিয়ে রাখবে, কারণ এরপর ৭ বছর আসবে ভয়াবহ দুর্ভিক্ষ, যা তোমাদের জমানো সব খেয়ে ফেলবে। এরপর আবার আল্লাহ বৃষ্টির বছর দেবেন।
রাজা এই ব্যাখ্যা শুনে এবং এর পেছনের অর্থনৈতিক পরিকল্পনা দেখে স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন, এ কোনো সাধারণ কয়েদি নন, এ এক মহাজ্ঞানী। রাজা আদেশ দিলেন, তাকে এখনই আমার কাছে নিয়ে এসো। কিন্তু ইউসুফ আলাইসাল্লাম জেল থেকে বের হলেন না। তিনি বললেন, না, আমি চোরের মতো বা দয়া নিয়ে বের হতে চাই না, আগে আমার কলঙ্ক মুছতে হবে। রাজাকে গিয়ে জিজ্ঞেস করো ওই নারীদের কি অবস্থা যারা হাত কেটেছিল। রাজা তদন্ত শুরু করলেন। জুলেখা সহ সব নারীকে ডাকা হল। রাজা জিজ্ঞেস করলেন, সেদিন আসল ঘটনা কি ছিল?
জুলেখা দেখল সত্য লুকানোর আর উপায় নেই। তাছাড়া ইউসুফের প্রতি তার শ্রদ্ধাবোধ জেগে উঠেছিল। জুলেখা সবার সামনে স্বীকার করল, আল আনা হাস হাসাল হক, অর্থাৎ আজ সত্য দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেছে। আমি তাকে ফুসলিয়েছিলাম। ইউসুফ নিঃসন্দেহে সত্যবাদী এবং পবিত্র চরিত্রের। সুবহান আল্লাহ! যে নারী অপবাদ দিয়ে জেলে পাঠিয়েছিল, আজ আল্লাহর পরিকল্পনায় সেই নারী তাকে নির্দোষ প্রমাণ করল। ইউসুফ আলাইসাল্লাম জেল থেকে বের হলেন মাথা উঁচু করে, একজন বিজয়ী বীরের মতো।
রাজা ইউসুফ আলাইসাল্লামের সাথে কথা বলে মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, আজ থেকে আপনি আমাদের কাছে বিশ্বস্ত ও মর্যাদাবান। ইউসুফ আলাইসাল্লাম জানতেন সামনে ১৪ বছরের কঠিন সময় আসছে। অযোগ্য বা দুর্নীতিপরায়ণ মানুষের হাতে ক্ষমতা থাকলে দুর্ভিক্ষে লাখো মানুষ মারা যাবে। তাই তিনি নিজেই দায়িত্ব চেয়ে নিলেন। তিনি বললেন, আমাকে দেশের কোষাগার ও সম্পদ বন্টনের দায়িত্ব দিন, নিশ্চয়ই আমি রক্ষণাবেক্ষণকারী ও সুবিজ্ঞ। রাজা তৎক্ষণাৎ রাজি হলেন। কুয়ার সেই পরিত্যক্ত বালক, জেলখানার সেই কয়েদি আজ হয়ে গেলেন মিশরের আজিজ বা প্রধানমন্ত্রী। ইউসুফ আলাইসাল্লাম তার প্রজ্ঞা দিয়ে কাজ শুরু করলেন। প্রথম ৭ বছর বাম্পার ফলন হল। তিনি প্রয়োজনের অতিরিক্ত সব শস্য বিশেষ পদ্ধতিতে শীষ সহ গুদামজাত করলেন। এরপর শুরু হল সেই ভয়াল দুর্ভিক্ষ। নীলনদ শুকিয়ে গেল, মাটি ফেটে চৌচির হল। কিন্তু ইউসুফ আলাইসালামের পরিকল্পনায় মিশরের গোলায় শস্যের অভাব হল না। মিশর শুধু নিজেদের নয়, আশপাশের দেশগুলোর মানুষের ক্ষুধাও মেটাতে লাগল। দুর্ভিক্ষের আগুন মিশর ছাড়িয়ে কানান বা ফিলিস্তিন পর্যন্ত ছড়াল। ইয়াকুব আলাইহিসসালামের পরিবারেও খাদ্যের অভাব দেখা দিল। তিনি তার ছেলেদের বললেন, শুনেছি মিশরের নতুন আজিজ খুব দয়ালু, তোমরা সেখানে যাও এবং শস্য নিয়ে এসো। তবে তিনি ছোট ছেলে বেনিয়ামিনকে তাদের সাথে দিলেন না, কারণ ইউসুফকে হারানোর পর বেনিয়ামিনই ছিল তার একমাত্র সান্ত্বনা। তিনি তাকে চোখে চোখে রাখতেন। ১০ ভাই দীর্ঘ পথ পাড়ি দিয়ে মিশরের আজিজের দরবারে প্রবেশ করল। ইউসুফ আলাইহিসসালাম সিংহাসনে বসা। ভাইয়েরা তাকে দেখেই চিনতে পারল না, কারণ তারা ভাবতেই পারেনি যে তাদের ফেলে দেওয়া সেই ছোট্ট ইউসুফ আজ মিশরের শাসক হতে পারে। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম তাদের ঠিকই চিনলেন। তার মনে পড়ে গেল কুয়ার সেই কষ্টের কথা, কিন্তু তিনি প্রতিশোধ নিলেন না। তিনি তাদের মেহমানদারি করলেন, শস্য দিলেন। কথার ছলে তিনি তাদের পরিবারের খোঁজ নিলেন। তিনি বললেন, তোমাদের কি আরও কোনো ভাই আছে? তারা বলল, হ্যাঁ, আমাদের এক ছোট ভাই আছে, সে বাবার কাছে থাকে।
ইউসুফ (আ.) কঠোর সুরে বললেন, পরের বার তাকে না আনলে আমি তোমাদের কোনো শস্য দেব না, এমনকি আমার কাছেও আসবে না। তিনি গোপনে তাদের শস্য কেনার টাকা পয়সা তাদেরই বস্তায় ফেরত দিয়ে দিলেন, যাতে তারা কৃতজ্ঞতাবোধ থেকে আবার ফিরে আসে।
ভাইরা ফিরে গিয়ে বাবাকে সব জানাল। অনেক পীড়াপিড়ি এবং আল্লাহর নামে শপথ করার পর ইয়াকুব আলাইসাল্লাম বেনিয়ামিনকে তাদের সাথে ছাড়লেন। মিশরে পৌঁছে ইউসুফ (আ.) সবাইকে রাজকীয় ভোজ দিলেন। রাতে তিনি বেনিয়ামিনকে গোপনে নিজের কক্ষে ডাকলেন। তিনি মাস্ক বা পর্দা সরিয়ে বেনিয়ামিনকে জড়িয়ে ধরে কান্না জড়িত কণ্ঠে বললেন, আমি তোমার ভাই ইউসুফ। এতদিন তারা যা করেছে তার জন্য তুমি দুঃখ করো না। ইউসুফ (আ.) বেনিয়ামিনকে নিজের কাছে রেখে দেওয়ার জন্য এক ফন্দি আঁটলেন, যা ছিল আল্লাহরই নির্দেশ। ফেরার পথে বেনিয়ামিনের বস্তায় চুপিসারে রাজার দামি পানপাত্রটি ঢুকিয়ে দেওয়া হল। কাফেলা যখন শহর ছাড়ছে, তখন প্রহরীরা চিৎকার করে উঠল, হে কাফেলার যাত্রীরা, থামো, তোমরা চোর! ভাইরা অবাক হয়ে বলল, আমরা চোর নই, আমরা নবীর সন্তান। শর্ত হল, যার বস্তায় পাত্র পাওয়া যাবে সেই দাস হিসেবে আটকা পড়বে। তল্লাশি করে বেনিয়ামিনের বস্তা থেকে পাত্রটি বের হল। ভাইরা লজ্জায় মাথা নিচু করল। তারা ইউসুফ (আ.)কে মিনতি করে বলল, হে আজিজ, এর এক বৃদ্ধ বাবা আছে, ইয়াকুব আলাইসাল্লাম। তিনি একে ছাড়া বাঁচবেন না, দয়া করে এর বদলে আমাদের কাউকে রাখুন। ইউসুফ (আ.) বললেন, আল্লাহর আশ্রয় চাই, আমরা যাকে পেয়েছি তাকে ছাড়া অন্যকে কেন রাখব? তাহলে তো আমরা জালিম হব। বড় ভাই লজ্জায় বাবাকে মুখ দেখাতে চাইল না। সে বলল, তোমরা যাও, বাবাকে বলো তার ছেলে চুরি করেছে, আমি আর কানানে ফিরব না।
বাকি ভাইয়েরা কানানে ফিরে বাবাকে এই দুঃসংবাদ দিল। ইয়াকুব আলাইহিসসালামের পুরনো দগদগে ঘা আবার তাজা হয়ে উঠল। তিনি ইউসুফের শোক ভুলতে পারেননি। এখন বেনিয়ামিনও নেই। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমার অভিযোগ ও দুঃখ শুধু আল্লাহর কাছে পেশ করছি। কাঁদতে কাঁদতে তার চোখের মণি সাদা হয়ে গেল। তিনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেললেন। তবুও তার আল্লাহর উপর ভরসা ছিল অটুট। তিনি ছেলেদের বললেন, হে আমার ছেলেরা, তোমরা আবার যাও, ইউসুফ ও তার ভাইকে খুঁজে বের করো। খবরদার, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। কেবল কাফেররাই আল্লাহর রহমত থেকে নিরাশ হয়।
ভাইয়েরা তৃতীয়বার মিশরের দরবারে এল। এবার তারা ছিল খুবই জীর্ণ শীর্ণ ও অসহায়। তারা ইউসুফ (আ.)-এর সামনে দাঁড়িয়ে বলল, হে আজিজ, আমরা এবং আমাদের পরিবার চরম বিপদে আছি। আমাদের পুঁজি সামান্য, আপনি আমাদের সদকা করুন। আল্লাহ সদকাকারীদের পুরস্কৃত করেন।
নিজের ভাইদের এই দশা দেখে, তাদের মুখে সদকা বা ভিক্ষা চাওয়ার কথা শুনে ইউসুফ আলাইহিসসালাম আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি রাজকীয় গাম্ভীর্য ছেড়ে কান্না জড়িত কণ্ঠে সরাসরি তাদের মাতৃভাষায় প্রশ্ন করলেন, তোমাদের কি মনে আছে অজ্ঞতাবশত তোমরা ইউসুফ ও তার ভাইয়ের সাথে কি করেছিলে? বজ্রপাতের মতো চমকে উঠল ভাইয়েরা। মিশরের আজিজ তাদের গোপন কথা জানল কিভাবে? তারা ইউসুফের চেহারার দিকে ভালো করে তাকাল। সেই চোখ, সেই নাক, সেই হাসি। তারা কাঁপা কাঁপা গলায় বলল, আইন্না কালা আন্তা ইউসুফ, তুমি কি ইউসুফ? ইউসুফ আলাইহিসসালাম বললেন, আনা ইউসুফ ওয়া হাজা আখি, হ্যাঁ আমি ইউসুফ আর এ আমার ভাই বেনিয়ামিন। আল্লাহ আমাদের ওপর অনুগ্রহ করেছেন। ভাইয়েরা লজ্জায়, ভয়ে ও অনুশোচনায় মাটিতে মিশে যেতে চাইল। তারা ভাবল আজ তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত। তারা বলল, আমরা সত্যি বড় অপরাধী ছিলাম। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম সৃষ্টি করলেন ইতিহাসের শ্রেষ্ঠ ক্ষমার নজির। তিনি প্রতিশোধ নিলেন না। তিনি বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, অর্থাৎ আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। যাও, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনি পরম দয়ালু।
ইউসুফ আলাইহিসসালাম তার গায়ের জামাটি খুলে ভাইদের হাতে দিলেন। বললেন, এই জামাটি নিয়ে যাও, আমার বাবার মুখের ওপর রেখো, তিনি দৃষ্টি ফিরে পাবেন ইনশাআল্লাহ। আর এরপর বাবা মা সহ পরিবারের সবাইকে নিয়ে সসম্মানে মিশরে চলে এসো। মিশরের সীমান্ত থেকে যখন কাফেলা রওনা দিল, শত মাইল দূরে কানানে বসে অন্ধ ইয়াকুব আলাইহিসসালাম হঠাৎ বিচলিত হয়ে উঠলেন। তিনি পরিবারের লোকদের বললেন, তোমরা যদি আমাকে পাগল না বলো, তবে আমি বলবো আমি ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। সবাই ভাবল বুড়ো বয়সে তিনি মতিভ্রম হয়েছেন। কিন্তু কাফেলা পৌঁছা মাত্র যেই জামাটি তার মুখে ও চোখে ছোঁয়ানো হল, সাথে সাথেই আল্লাহ তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। তিনি আবার দেখতে পেলেন। তিনি বললেন, আমি কি বলিনি আমি আল্লাহর পক্ষ থেকে এমন কিছু জানি যা তোমরা জানো না? অবশেষে দীর্ঘ ৪০ বছরের বিচ্ছেদের অবসান হল। ইয়াকুব আলাইহিসসালাম সপরিবারে মিশরে প্রবেশ করলেন। ইউসুফ আলাইহিসসালাম রাজকীয় সম্মান দিয়ে বাবা মাকে বরণ করলেন এবং নিজের সিংহাসনে বসালেন। তখন ১১ ভাই এবং বাবা মা সবাই ইউসুফকে সম্মান জানিয়ে সিজদা করলেন। তৎকালীন শরীয়তে সম্মানের সিজদা বৈধ ছিল, ইবাদতের নয়। ইউসুফ আলাইহিসসালাম অশ্রুসজল চোখে বললেন, হে বাবা, এটাই আমার সেই শৈশবের স্বপ্নের ব্যাখ্যা, ১১ নক্ষত্র ও সূর্য চাঁদের সিজদা, যা আজ আল্লাহ সত্যে পরিণত করেছেন। তিনি আমাকে কুয়া থেকে বের করেছেন এবং শয়তানের ষড়যন্ত্রের পর আপনাদের আমার কাছে ফিরিয়ে এনেছেন।
প্রিয় দর্শক,
ইউসুফ আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, বিপদ যত গভীরই হোক, আল্লাহর পরিকল্পনা তার চেয়েও উত্তম। কুয়ার অন্ধকার, দাসত্বের লাঞ্ছনা, জেলখানার একাকিত্ব, সবকিছুই ছিল তাকে মিশরের সিংহাসনে বসানোর এক একটি ধাপ। হিংসা করে ভাইয়েরা তাকে নিচে নামাতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাকে উপরে তুলে দিলেন। আর ক্ষমা যে প্রতিশোধের চেয়েও কত বেশি শক্তিশালী, ইউসুফ আলাইহিসসালাম তা প্রমাণ করে গেলেন। ইউসুফ আলাইহিসসালামের ইন্তেকালের পর বনি ইসরায়েল মিশরে সম্মানের সাথে বসবাস করতে থাকে। তারা সেখানে বংশবিস্তার করে এক বিশাল জাতিতে পরিণত হয়। কিন্তু দিন বদলায়। এমন এক সময় এলো যখন মিশরের ক্ষমতায় বসল এমন এক ফেরাউন যে ইউসুফ আলাইহিসসালামের অবদান ভুলে গেল এবং বনি ইসরায়েলকে গোলাম বানাল। শুরু হল ইতিহাসের আর এক কালো অধ্যায়। তবে মুসা আলাইহিসসালামের আগমনের আগে আমরা জানব এমন এক নবীর কথা, যিনি ছিলেন ধৈর্যের মূর্ত প্রতীক, যার শরীর পোকায় খেয়ে ফেলেছিল। ১৮ বছর তিনি কঠিন রোগে ভুগেছিলেন, তবুও মুখ দিয়ে একবারও উহ শব্দ করেননি। কে সেই নবী? দেখুন আমাদের আগামী পর্বে, হজরত আইয়ুব আলাইহিসসালাম, ধৈর্যের চরম পরীক্ষা ও শয়তানের চ্যালেঞ্জ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন ফাসাবরুন জামিল। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।